ইনজুরি কাটিয়ে বহুদিন পর মাঠে ফিরলেও প্রত্যাশিতভাবে ফেরা হলো না নেইমার জুনিয়রের। কোপা দো ব্রাজিলের তৃতীয় রাউন্ডের দ্বিতীয় লিগে সিআরবির বিপক্ষে সান্তোসের হয়ে মাঠে নামেন এই ব্রাজিলিয়ান তারকা, যেখানে ইতিমধ্যেই এক এক গোলে প্রথম লিগ শেষ হলেও দ্বিতীয় লিগে বাঁচা মরা লড়াইয়ের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামে সান্তোস। তবে মাঠে ফিরেই বিদায়ের স্বাদ গ্রহণ করে নিতে হয় নেইমার জুনিয়রকে। ম্যাচ শুরুর প্রথম থেকেই বেঞ্চে থাকলেও ছেষট্টিতম মিনিটে মাঠে নামে নেইমার জুনিয়র এবং নির্ধারিত সময় শেষে ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে, যেখানে নেইমার জুনিয়র গোল করলেও শেষ পর্যন্ত পাঁচ চার গোলের ব্যবধানে বিদায় নিতে হয় নেইমারের সান্তোসকে। অন্যদিকে ব্রাজিলিয়ান এই তারকার সাথে সান্তোসের আগামী তিরিশ জুন শেষ হতে চলেছে বর্তমান চুক্তি, যেখানে ইনজুরির কারণে এই ব্রাজিলিয়ানকে দলে ফেরাতে অনেক ক্লাবেরই রয়েছে অনীহা। ফলে প্রিয় দর্শক, আপনার মতে নেইমারের কি আবারও সান্তোসের সাথে চুক্তির মেয়াদ বাড়ানো ঠিক হবে, নাকি অন্য কোনো ঠিকানায় যাওয়াটাই সেরা হবে? জানাতে পারেন আমাদের কমেন্টে।